কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরো এক নতুন গল্প নিয়ে এসেছি, বুদ্ধির রাজা গোপাল ভাঁড়। খুকিদের বাড়ির এক পাল হাঁস এসে গোপালের বাড়ির উঠানে পায়খানা পেশাব করে আর ঘুরে বেড়ায়। এদিকে গোপালের বউ ওই হাঁসগুলোকে আসতে দেখে অমনি ঝাঁটা নিয়ে মর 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 তোরা মর অমনি বলে তাদের পেছনে তাড়া করতে থাকে। অমনি ওরা ছুটতে পালিয়ে যায় আর একটার গায়ে গায়ে তো ঘাও মেরে দেয়। ওদিকে খুকি দরজার আড়াল থেকে সবটাই দেখে। অমনি ছুটে গিয়ে বলে, ও মা, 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 দেখবে চলো গোপাল কাকি সব আমাদের হাঁসগুলোকে মেরেই ফেললো, দেখো না একটাকে তো মেরে মেরে মেরেই ফেলেছে মনে হয়। ওই খুকির মা শুনে বলে, কি বলিস রে, গোপাল বউ আমার হাঁসগুলোকে মেরে ফেললো? অমনি খুকি বলে, হ্যাঁ গো মা, একটা হাঁসকে মনে হয় মেরে মেরে মেরেই ফেলেছে মনে হয়, তুমি দেখবে চলো। অমনি বলে, যদি মেরে ফেলে তাহলে ওদের ওকে একদম রক্ত বন্যা বাইয়ে দেবো কিন্তু বলে দিলাম, চল চল দেখি। তারপর খুকির মা খুকিকে নিয়ে গোপালের বাড়ি আসে। অমনি এসে বলে, আমাদের হাঁসগুলোকে তুমি মেরে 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 ফেলেছো? গোপালের বউ বলে, কে বললো মিথ্যে কথা তুমি আমায় বলছো? আমি তোমার ঘরে হাঁসকে মেরে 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 ফেলেছি? তোমার হাঁসকে মারিনি, ঝাঁটা দিয়ে মারতে যাচ্ছিলাম কিন্তু মেরে ফেলিনি। এরপর থেকে যদি তোমাদের হাঁস আমাদের উঠানে এসেছে আমি ওগুলোকে মেরেই ফেলবো এবার। বলে, এত বড় সাহস, আমাদের হাঁস কোথায় আসে, তোর এত কিসের জ্বালা রে, তোর এত কি ক্ষতি করে দেয়? অমনি গোপালের বউ বলে, আমার বাড়িতে উঠানে এসে রোজ এসে উঠানে যে হেগে মুতে রেখে দিয়ে যায়, ওগুলো আমি কেন পরিষ্কার করব তোদের হাঁসের পায়খানা পেশাব? তুই এরপর থেকে যেন না ছাড়িস আমাদের উঠানে। বলে, আরো ছাড়বো, তুই আমাকে ধমকাচ্ছিস নাকি? আমার প্রিয় হাঁসগুলোকে তুই মেরে ফেলছিস? অমনি গোপালের বউ বলে, মারিনি, ঝাঁটা দিয়ে মারতে গেছিলাম, এবার ডান্ডা দিয়ে মারবো বলে দিলুম। অমনি গোপালের বউ বলে, আর এবার থেকে যেন না দেখতে পাই আমাদের উঠানে। খুকির মা বলে, আমি তো আরো ছাড়বো আমাদের হাঁসগুলোকে, পারলে তোদের বাড়ির দেওয়ালটাকে তুলে নিস উঁচু করে। ওই শুনে গোপালের গিন্নি বলে, ছাড়, আমি তাহলে ওই আঁশবটি দিয়ে ওদের গলাগুলো কেটে ফেলবো। এই কথা শুনে অমনি খুকির মা বলে, গলা তুই কাটিস, তাহলে আমিও কাটারি নিয়ে আসবো, রক্ত বন্যা বাইয়ে দেবো কিন্তু এখানটায়। অমনি বলেই ঝগড়াঝাটি শুরু করে দেয়। ওদিকে গোপাল রাজসভা থেকে ফিরছিল, গোপাল চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে বলে, এই রে, আজকে তো আবার লেগে গেছে হাঁসকে নিয়ে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এখন তো আর যাওয়া যাবে না, গেলেই পরে তো আরো বেশি ঝামেলা বেঁধে যাবে, দাঁড়াও এখানেই চুপটি করে দাঁড়িয়ে থাকি। ওদিকে জোর চিৎকার চেঁচামেচি করতে করতে তারপর অমনি খুকির মা তারপর ওখান থেকে বেরিয়ে যায়। বলে, দেখিস আমি কালকে পাঠাবো হাঁসগুলোকে, দেখি তুই কি করিস। গোপালের গিন্নি বলে, সব তুই পাঠা, আমি ওদের একটা একটা করে গলা কেটে ফেলবো কিন্তু বলে দিলাম। এইরূপ বলে খুকি খুকির মা চলে যায়। এদিকে গোপাল বলে, মা কালী ঝগড়াটাকে একটু থামিয়ে দাও। তারপর ঝগড়া থেমে যেতে গোপাল বাড়ি যায়। গোপাল বাড়ি গিয়ে বলে, ও গিন্নি, গিন্নি, কালকে তুমি কাতলা মাছ খাবে বলছিলে, আজকে তাহলে বাজারে ব্যাগটা দাও দেখি, আমি কাতলা মাছ বাজার দিয়ে কিনে নিয়ে আসি। গোপালের গিন্নি বেরিয়ে এসে বলে, কাতলা মাছ? তোমাকে কোনো মাছ কিনতে হবে না, আমার জন্য একটা মোটা দড়ি কিনে নিয়ে আসো, আমি গলায় দড়ি দিতে চাই। গোপাল বলে, কেন গিন্নি এই কথা বলছো কিসের জন্য? বলে, গলায় দড়ি দেবো না, যার বর থাকতে থাকতে পাশের বাড়ির বউ এসে ঝগড়া করে অপমান করে দিয়ে যায়, আর আমার বর চুপটি করে সব শুনে বুঝেও চুপটি করে থাকে, তার তো গলা দড়ি দিয়ে মরাটাই ভালো না। গোপাল বলে, গিন্নি বুঝতে পেরেছি, আজকে আবার হাঁস নিয়ে ঝগড়া হয়েছে তাই তো? হোক, তুমি এত এই বিষয় নিয়ে চিন্তা করো না। বলে, শোনো না, তুমি একটা কাজ করবে, রাজামশাইকে বলে সবগুলো কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে। গোপাল বলে, গিন্নি ওইরূপ করা যাবে না, ওইরূপ করলে লোকে বলবে কি গোপাল তার ক্ষমতার অপব্যবহার করছে। বলে, এখানে যে আমি জ্বালাতনে মরছি। বলে, তার জন্য দাঁড়াও না, এমন কাজ করব কালকে সকালবেলা উঠলেই বুঝতে পারবে, পরশু থেকে আর ওর হাঁসরা আসবেই না। গোপালের গিন্নি বলে, কি এমন করবে গো? গোপাল বলে, এই যে আমার মগজাস্ত্র আছে, আমার মগজাস্ত্রই কাজ করবে, দেখো শুধু তুমি। তারপর ওই দিন রাত্রিবেলা খুকির মা খুকি বলে, এই খুকি, কালকে সকালবেলা উঠেই হাঁসগুলোকে ওদের বাড়ির উঠানে আবার ঢুকিয়ে দিয়ে আসিস কেমন? খুকি বলে, মা যদি গোপাল কাকি আবার আমাদের হাঁসগুলোকে মারে? বলে, মারুক, আমি তো চাই, একবার মেরে দেখুক না, তারপর কাটারি নিয়ে তার হাতটাই কেটে দেব। পরের দিন সকাল হতে গোপাল উঠে সোজা বাজারে যায়। বাজারে গিয়ে হাঁসের ডিম এক ডজন কিনে নেয়। কিনে নিয়ে বাড়ি ফিরে এসে উঠানে হাঁসের ডিম চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তারপর কিছুক্ষণ পরে হাঁসেদের দল আবার পুনরায় ওদের বাড়ির উঠানে এসে ঘুরে ফেরা করতে থাকে। এদিকে খুকি দরজার আড়াল থেকে দেখতে থাকে যে হাঁসগুলোকে মারছে কিনা। এদিকে গোপাল বুদ্ধি করে বলে, এই মা, কি ভালো হাঁস, হাঁসগুলো তো খুব সোনা, বা বাবা কি সুন্দর ডিম পেড়েছে, সাদা সাদা ডিম, এই তো নিলাম। ও বাবা আবার একটা দিয়েছে, কতগুলো হাঁসগুলো ডিম দিয়ে পেড়েছে তো, বাবা দেখি তো কি কি সুন্দর হাঁসগুলো ডিম পাড়ছে। এবার থেকে হাঁসগুলোকে গায়ে হাত বোলাবো আর রোজ রোজ অনেক ডিম পারবে। তারপর হাঁসের ডিমগুলোকে গোছাতে থাকে গোপাল। এদিকে খুকি দেখতে পেয়ে ছুটতে ছুটতে তার মার কাছে যায়, গিয়ে বলে, ও মা, মা গো, সর্বনাশ হয়ে গেছে মা। অমনি ওর মা বলে, কি রে আবার কি হয়েছে, গোপাল কাকি মেরেছে নাকি? দাঁড়া কাটারিটা নিয়ে আসি, দাঁড়া। বলে, না না মা, মারেনি, আমাদের হাঁসগুলো সব ওদের উঠানে গিয়ে ডিম পাড়ছে জানো, গোপাল কাকা ওই হাঁসের ডিমগুলোকে গামছায় করে সব তুলে নিচ্ছে। বলে, তাই নাকি রে, চল দেখি। অমনি খুকি আর খুকির মা আড়াল থেকে দেখে যে হ্যাঁ, গোপাল অনেক গামছা ভর্তি করে ডিম তুলে নিয়ে গিন্নিকে রাখছে। ও গিন্নি, দেখবে আসো, এই হাঁসগুলো কত ডিম পেড়েছে দেখো। গোপালের বউ বলে, দেখি দেখি, তাই নাকি মা, সত্যি তো কত ডিম পেড়েছে গো। বলে, এই জন্যই বলি তোমায় হাঁসগুলোকে মারবে না, তাড়া দেবে না, হাঁসগুলো এলে বরং গায়ে হাত বোলাবে, তাহলেই দেখবে কত ডিম দিয়ে যাচ্ছে। এই দেখো আজকে আমরা কত ডিম পেয়েছি। এই দেখে অমনি খুকি আর খুকির মা বলে ওখান থেকে চলে যায়, গিয়ে বলে, ইমা দেখলি হাঁসগুলো তো আমাদের খুব শয়তান আছে, আমাদের বাড়িতে খাচ্ছে দাচ্ছে আর ওদের বাড়িতে কি ডিম পাড়ছে, আমাদের বাড়িতে ডিম পাড়ে না। এইরূপ করে তো চলতে দেওয়া যাবে না, দাঁড়া একটা কাজ করি, চল দেখিনি ওদের বাড়িতে। আবার কিছুক্ষণ পরে গোপালের বাড়িতে এসে উপস্থিত। অমনি গোপালের বউকে বলে, ও গোপালের বউ, গোপালের বউ। গোপালের বউ বলে, কেন কি হয়েছে? বলে, গোপালের বউ তোমাকে কিছুক্ষণ আগে ঝগড়া করে অনেক বাজে কথা বলেছি, আমার ঘরে হাঁসগুলোকে আমি আর ভাবছি এদিকে পাঠাবো না, আমি বরং আমার পুকুরেই ছেড়ে দিয়ে আসবো। গোপালের বউ বলে, না না দিদি, ছেড়ে দেবেন, আমার কোনো আপত্তি নেই, আপনি রোজ হাঁসগুলোকে এখানে ছেড়ে দিতে পারেন। অমনি খুকির মা বলে, আজকে আপনাদের কি রান্না হবে? গোপালের বউ বলে, আজকে ডিমের ঝাল করে খাবো। এই কথা শুনে অমনি খুকির মা বলে, ইস, আমাদের বাড়িতে হাঁস থেকেও আমরা ডিমের ঝাল খেতে পারি না, তোমরা এই ডিমের ঝাল খাচ্ছ, ভালো ভালো, কিন্তু কালকে দিয়ে আমার হাঁস আর তোমাদের উঠানে আমি ছাড়বো না গো, আমরা পুকুরেই ছেড়ে দিয়ে আসবো।
গোপালের বউ বলে, সেটা তোমার যেটা ভালো মনে করো তাই করতে পারো, কিন্তু আমার কোনো আপত্তি নেই আমাদের উঠানে এলে পরে। তারপর ও খুকি আর খুকির মা চলে যায়। গোপাল তারপর বলে, কি গিন্নি, এইবার পারলাম তো তোমার হাঁসগুলোকে উঠান থেকে তাড়াতে? বলে, হ্যাঁ গো, কাটারি নয় বটি নয়, অমনি মগজাস্ত্রতে তুমি কাজ করতে পারলে। বলে, হ্যাঁ, তাহলে বুঝলে আমার মগজাস্ত্র কতটা কাজ করতে পারে, শুধুই মগজের খেলা। গোপালের গিন্নি বলে, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছ। গোপাল বলে, এতদিনে তাহলে তুমি বুঝতে পেরেছ তো গিন্নি? আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।